কেমন আছো আমার প্রিয় সন্তান? আজ আপনি আপনার সমস্ত ভাগ্য আলোকিত হবে। আমার প্রিয় সন্তানরা, এই ভালো খবর আপনার জীবনে খুব শীঘ্রই আসছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সুসংবাদটি আপনার কাছে আসবে নিজের বাড়িতেই। আমার প্রিয় সন্তানরা আমার আশীর্বাদ পেয়েছে। আজ আমি তোমাকে একটা আশীর্বাদ দেব। তুমি প্রথমে আমার শুভেচ্ছা পেতে চাও, তাই প্রথমে ওমের মতো টাইপ করুন। শুরু থেকে শেষ পর্যন্ত এটা শুনতে অবশ্যই আপনার ভাগ্য ঘোড়ার মতো লাফিয়ে যাবে। আমার প্রিয় সন্তানরা শেষবার অনেক পরিশ্রম করেছে, এর ফল তোমাকে পেতে যাচ্ছে। কিন্তু আমার প্রিয় সন্তান অনিচ্ছাকৃতভাবে তোমার হাতের কাছে অযৌক্তিক হয়েছে, এজন্য তুমি তোমার সব ভুল ভালোবাসা এবং তোমার ভুলের জন্য আফসোস করেছ। তাই আমি তোমার সব প্রিয় সন্তানকে অনেকবার ক্ষমা করে দিয়েছি এবং আমাদের কাছে প্রার্থনা করেছি যে তুমি আমার কাছে প্রার্থনা করেছ, হে প্রভু, আমাকে এই কষ্ট থেকে সঠিক পথ দেখান। আমার প্রিয় সন্তান, আজ তোমাকে গ্রহণ করা হয়েছে। আজ তোমার প্রার্থনা গ্রহণ করা হয়েছে। আমি তোমার জন্ম রাশিফল খুলেছি এবং তোমাকে দেখেছি, তাই তোমাকে এখন স্নায়বিক হওয়ার দরকার নেই, কারণ আমি সবসময় আমার সাথে দাঁড়িয়ে থাকব। প্রিয় বাচ্চারা, যারা ভক্তের জীবনের উপরে পড়ে যায় তারা আনন্দে ভরে যায়। আমার প্রিয় সন্তানরা আজ একশো আট নম্বরের ভাগ্যবান চিহ্ন দিয়ে আমার আশীর্বাদ পেতে পারে। আমার প্রিয় সন্তানরা আপনাকে আপনার অনুমোদন পাবে এবং আমি তোমাকে আশীর্বাদ দেব। আমার প্রিয় সন্তান, আমি জানি তোমার হৃদয় খুব অস্থির, তুমি ভয় পাও, কিন্তু তোমার স্নায়ু হওয়ার দরকার নেই, কিন্তু তোমার মনে হয় স্নায়বিক হওয়ার দরকার নেই। তুমি সব সময় পোষা প্রাণীকে টেনশন করে নাও। আমার প্রিয় সন্তানরা কখনোই তোমার জীবনে সন্দেহ করবে না। আমার প্রিয় সন্তানরা আপনাকে একদিন অসুস্থ করে তুলবে। আমার প্রিয় সন্তানকে কখনো তোমার প্রেমিকের উপর সন্দেহ করা উচিত নয়। সে বলে সে বিশ্বাস করে না, সেখানে কোনো প্রেম নেই। তাই ভক্তরা আমাদের সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসে এবং এই বার্তাটি আমার বার্তা পছন্দ করবে। আমি সবসময় তার বাড়িতে বাস করব। আমার প্রিয় সন্তানরা আমার ছোট্ট গল্প শুনবে, যাতে আমার সব প্রিয় সন্তানরা স্পষ্টভাবে এই গল্পটি রাবণের উপর ভিত্তি করে শুনতে পাবে। এই গল্পটি আপনার উপর ভিত্তি করে এই গল্প থেকে অনেক বড়। যখন আমার প্রিয় সন্তান শ্রীরাম অযোধ্যায় রাজত্ব শুরু করে, একদিন রামচন্দ্র অযোধ্যাপুরী এসে তাদের সবাইকে তৈরি করার জন্য যথার্থভাবে অযোধ্যাপুরী করে শ্রী রামচন্দ্রজি, যিনি ঠিক ধরনের কথোপকথন করেছেন, অগাস্টা মুনি বলতে শুরু করেছিলেন যে যুদ্ধে এটা বড় ব্যাপার না যে লক্ষ্মণকে পরাজিত করেছিলেন মায়াবী দানব যুদ্ধে এই ঘটনাটি সবচেয়ে বিস্ময়কর। তাদের কথা শুনলে পশুদের জন্য অবধে রামচন্দ্রজি বড় অবাক হয়েছিলেন। তারা বলেছিল, মুনিভার রাবণ এবং কুম্ভকর্ণও দারুণ পরাক্রমী ছিল, তাহলে তুমি শুধু ইন্দ্রজিৎ মেঘনাথকে কেন এত প্রশংসা করছ?
মহোদার প্রহস্ত বিরূপাক্ষা খুব কম ছিল না। কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি তোমাকে রাবণের জন্ম ইত্যাদি বিস্তারিত বলছি। আমার নাম ব্রহ্মাজি এর বুরকিশা নামকরণ করা হয়েছে। যারা একবার মাহগিরিতে গিয়েছিলাম তারা অসাধারণ এবং যোগ্য ছিল, তাই শিদের কন্যা রাজার্ষি ইত্যাদি ছিল। এটা তাদের অনুপ্রবেশের মধ্যে ক্রাইসিস হতে পারে যখন তারা তাদের চিহ্ন না দিলে তারা বিশ্বাস করে না যে তারা অভিশাপ করে যে আগামীকাল থেকে মেয়ে আমাকে গর্ভবতী করবে। শাশ্বত ক্যানিয়াস তাই সেখানে আসার থামেন, কিন্তু রাজার্ষি ত্রাণ বিন্দু সম্পর্কে অজ্ঞতার কারণে তিনি আশ্রমের কাছে এসে গর্ভবতী হন এবং যখন তিনি মহর্ষির দৃষ্টি পড়েন এবং ত্রাণ বিন্দুটি জানলেন, তখন তিনি তার ভাগ্যকে স্ত্রী হিসেবে অর্থ প্রদান করেন। এইভাবে বিশ্ব জন্মগ্রহণ করেন যে তার বাবা ও দেবীকে বেড়ে পরিণত হয়েছে। মহামুনি ভরদ্বাজ তার বান্ধবীকে বিয়ে করেন এবং শ্রাবণ নামক পুত্রকে বিয়ে করেন বিশ্রা হিসেবে। তিনি ব্রহ্মাজি এর দেবী এবং পণ্ডিত ছিলেন এবং ইয়াম ইন্দ্র ও বরুণের দৃশ্যমান লোকপাল পোস্টটি খুঁজে পান। তারপর তিনি ত্রিভুট পর্বতে তার বাসস্থান তৈরি করেন এবং দৈত্যের উপর রাষ্ট্র শুরু করেন এবং তারপর তিনি জিজ্ঞাসা করেন যে কুবের এবং রাবণের আগে লঙ্কার মাংসভাগ দৈত্যকে। আমি তখন এটা শুনতে অপরাধী হচ্ছিল। অগাস্টা জি পূর্ব দিকে বলেছিল, ব্রহ্মাজি অনেক জল সৃষ্টি করেছে এবং তাদের সমুদ্রের পানি রক্ষা করতে বলেছে। তারপর সেই প্রাণীগুলোর মধ্যে কিছু লোক বলেছে যে আমরা এটা রক্ষা করব এবং কেউ কেউ বলেছে যে আমরা এর উপাসনা করব। ব্রহ্মাজি বলেছিলেন কিকে এটা রক্ষা করবে এবং এর নাম হবে তা হল ইয়াকশা। এইভাবে সে আমাদের ধ্বংস করতে যাবে এবং ঘোষণা করতে পারবে। কিন্তু হেটি ভাইয়াকে বিয়ে করেছে যে তার ক্ষমতা চুলের চুলের নামে জন্ম নিয়েছে, তার পাওয়ার চুলের চুলের প্যারাক্রামী পুত্র সুকেশ, যিনি মালভানু মালির তিন পুত্র এবং ব্রহ্মাজি এই আশীর্বাদ অর্জন করেছে যে আমরা ভেঙে পড়ে গেছি এবং কেউ আমাদের পরাজিত করতে পারবে না, এবং তারা চালিয়েছিল। তিনি আসুরাসকে নির্যাতন করতে শুরু করেন, বিশ্বকর্মাকে বলেন একটি সুন্দর শহর বানাতে। এই বিশ্বকর্মা তাদের পাঠিয়েছিল লঙ্কাপুরীকে জানার জন্য। এই বিষয়ে তিনি খুব আনন্দে বসবাস শুরু করেন এবং সাত পুত্রের নাম মন্মাথ সুশীল। তিনি সুমালিকে শুভ্রকরণ পেনাল্টি সুপ্রিম কোর্টের কাছে শুভ্রকরণ দণ্ড এবং ওজন কর্ণের দশ পুত্রকে সহ্য করার জন্য চমৎকার সংযোজন প্রদান করেছিলেন। মালির পায়ুপথ অনিল ছিল, চার পুত্রের নাম সানসাথী। এইসব কিছু ছিল বিরক্তিকর। আরশি মুনিস তাদের কষ্ট ও দুষ্ট প্রকৃতিতে ভুগছিলেন। যখন আরশি মুনি লর্ড বিষ্ণুর আশ্রয়ে গেলেন, তখন তিনি আশ্বস্ত করেন যে দানবদের এই আশ্বস্ত করার পর আমি এই দুষ্ট দুষ্টদের ধ্বংস করব। তারা সবাই মন্ত্র দ্বারা মন্ত্রিত এবং মালির সেনাবাহিনীতে ইন্দ্রালোক আক্রমণের জন্য সংগঠিত হয়েছিল।
খবর পাওয়ার মাধ্যমে লর্ড বিষ্ণু তার অস্ত্র গ্রহণ করে এবং দানবদের পরাজিত করে। সেনাবাহিনীমান মালি সহ অনেক দানব মারা যায় এবং যখন তিনি নারায়ণ দানবদের দৌড়াতে শুরু করেন তখন তারা নারায়ণকে উত্থাপন করতে শুরু করে এবং যুদ্ধের ভূমিতে ফিরে আসে। সময়ের শেষে তিনি সেই সময়ের ঘাস হয়েছিলেন, লঙ্কা পরিত্যাগ করেছিলেন এবং প্যাতাল থেকে চলে যান এবং লঙ্কা রাজ্যে কুবার রাজ্য স্থাপন করেছিলেন। এখন আমি তোমাকে রাবণের জন্মের গল্প বলি। সুমালি তার কন্যাকে কক্সির কল্যাণে আমি চাই তুমি চূড়ান্ত পরাক্রমী মহর্ষি বিশ্রাভায় যাও এবং তাদের কাছ থেকে ছেলে পেতে। অগাস্ট মুনির দেবতাদের কাছ থেকে আমরা যে ছেলেকে রক্ষা করতে পারি, সেও বলতে থাকে যে আগস্ট মুনি ককাসি বিশ্রাভা বলে চলে গেছে। সে সময় ভয়ঙ্কর আঘাতটা চলছিল। আমি আকাশে যেতে চাই আর আমি কাকসির অর্থ জানতে চাইলাম। বিশ্রা বলেন, তুমি এই ভালো বেলায় এসেছ, কিন্তু এটা তোমার সন্তান দুষ্ট প্রকৃতি এবং নিষ্ঠুর কার্মা হবে। যখন তুমি কক্সির পতন শুনবে এবং বলছ যে ভগবান তুমি এই ধরনের দুষ্ট শিশুকে খুঁজছ না, আশা করি এত দুষ্ট অপসি পাব, তাই প্লিজ আমাকে প্লিজ। কক্সির প্রতিশ্রুতি মুনি বিশ্রা শুনে বললেন, ভালো, তোমার ছোট ছেলে সাক্ষীর জন্ম হবে এবং দশম মুখের পুত্র দাসগুণা কান্থা অত্যন্ত দুষ্ট ছিল, কিন্তু তোমার ভাই ভাসরাম এবং দাসাগুণা তোমার ভাই ভাসরামের চেয়েও শক্তিশালী হয়ে উঠবে। আবাধ যাও ব্রহ্মাজি ভচিসেনা বলে তার ইচ্ছা পূরণ করেছেন। বিভীষণ ধর্মে থাকার ইচ্ছা খুঁজে পেয়েছিল এবং কুম্ভকরণ বছরের পর বছর ধরে ঘুমিয়ে থাকার বন্ধন খুঁজে পেয়েছিল। তারপর ড্যাশ গ্রিড লঙ্কার বাদশাহকে তার রাজ্যকে তার দেশ হিসেবে পাঠিয়েছিল। তার বাবা ভিসার ব্যাখ্যা করে কুবার লঙ্কা ত্যাগ করে এবং রাভান তার সেনাবাহিনীর ভাই ও কর্মচারীদের সাথে লঙ্কায় থাকার পর লঙ্কায় হিমায়িত হওয়ার পর তার বোন সুরপাকা কালকার পুত্র কলাব রাজ বিদিউভাওয়া, যিনি দিতির দিতির পুত্র কন্যার মান্দোদরীকে বিয়ে করেছিলেন, যিনি কুমারন কুমারন কুমার থেকে জন্মগ্রহণ করেছিলেন এবং গন্ধর রাজ মহাত্মা শালার কুম্ভকরণ থেকে জন্মগ্রহণ করেছিলেন। কিছু সময়ের পর মান্দোদরী মেঘনাথের জন্ম দেন, যিনি বিশ্বকে পরাজিত করেছিলেন। ইন্দ্রজিৎ নামের মাঝখানে রাভান ইউ দেবতাদের রাশি ও ইয়াকশা এবং গন্ধরের নিষ্পেষণ করতে পারে এবং লোকেরা তাকে বিরক্ত করতে শুরু করে। একবার তিনি কুবের আরোহণ করে এবং যুদ্ধে তাকে পরাজিত করে কুবের ফুলের বিমানটি তার বিজয় স্মৃতি হিসাবে গ্রহণ করে। বিমানটির বেগটা ছিল বিমানের বেগটাকে মনে করার মতো তীব্র। তার ও স্বর্ণের সিঁড়ি থেকে বসা মানুষদের ইচ্ছা অনুযায়ী ছোট বা বড় আকারের আকার ধারণ করতে পারে এবং স্বর্ণের আসন থেকে সোনার আসন বজায় রাখতে পারে। তিনি বিমানের উপর বসেছিলেন যখন তিনি সার্ভান নাম দ্বারা বিখ্যাত সারাকদের বিশাল বনের মধ্য দিয়ে যাচ্ছিলেন। লর্ড শঙ্করের পরাচাঁদ নন্দীশ্বর তাকে থামিয়ে বলেছিলেন এবং বলেছিলেন যে এই বনে অবস্থিত পর্বতের ধ্যাস গ্রীভান ক্রীড়া, তাই এখানে নন্দীশের কথা থেকে সমস্ত সুর আসুর ইয়াক্ষা ইত্যাদি নিষিদ্ধ করা হয়েছে।
রাভান বিমান থেকে উত্তীর্ণ হয়ে লর্ড শঙ্করের দিকে অগ্রসর হয় নন্দীকে হাত নাড়াতে, যেমন নন্দী দ্বিতীয় শিবের মতো দাঁড়িয়ে তাকে থামানোর জন্য। তাকে দেখে তার মুখের বিপরীত রাভান আঘাত করছিল এবং সে গুসের রক্ষক ছিল, বলল যে দাসানান, তুমি আমার সঙ্গীত রূপকে অবজ্ঞা করেছ, তাই তোমার মোট ধ্বংস করার জন্য এই ধরনের চতুর রূপ তৈরি করবে। এবং রাভান লক্ষ্য করেনি যে রাভানও এই ব্যাপারে মনোযোগ দিয়েছে এবং বলেছে যে পাহাড়ের যাত্রা বাধাগ্রস্ত করেছে, আমি পর্বতের নিচের অংশে এটি উত্থাপন করার চেষ্টা করেছি। যখন সে পর্বতটি সরানো শুরু করেছিল, ঈশ্বর শঙ্কর তার পায়ের কাঁটা দিয়ে পাহাড়ের কাঁটা দিয়েছিলেন এবং এটা কান্নাকাটি করে চিৎকার করে দিয়েছিল এবং যখন সে কিছু হাত থেকে হাত সরাতে পারছিল না, রোট কেঁদেছিল। ঈশ্বর শঙ্কর এর জন্য প্রার্থনা করতে শুরু করেছিলেন। ঈশ্বর শঙ্কর তাকে চন্দ্রহাসা অগাস্ত্য মুনি নামে একটি বিরতি দিয়েছেন। একদিন একদিন হিমালয় প্রদেশ পরিদর্শন করার সময় রাভান অমিত অত্যাশ্চর্য ব্রাহ্মর্ষি কুশ পতাকা প্রিয়তম বেদবতী হিসাবে বেদবত এর স্বাদ দেখেছিলেন এবং তার কাছে আসার পরে এবং তার পরিচিতির জন্য তাকে জিজ্ঞাসা করেছিলেন এবং তার ভূমিকা দেওয়ার পরে তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আমাকে একটি ভূমিকা দেওয়ার পরে দত্তয়া রাজশম্ভু, যিনি তাকে ঘুমন্ত অবস্থায় ড্রিল করার ইচ্ছা করেছিলেন এবং তার মা দুঃখে চিতা প্রবেশ করেছিলেন, আমি আমার বাবার ইচ্ছা পূরণ করার জন্য লর্ড বিষ্ণুকে অনুপ্রবেশ করছি। আমি তার স্বামীকে তার প্রথম রাবণকে ভেদবতী হিসাবে বিবেচনা করেছি। সে তাকে কথার মাধ্যমে প্ররোচিত করার চেষ্টা করে তারপর জোর করার জন্য তার চুল ধরে ফেলে। বেদবতী এক ধাক্কায় চুল কেটে আগুনে প্রবেশ করে বলল, হে দুষ্ট, তুমি আমাকে অপমান করেছ। এই সময় আমি এই শরীর ত্যাগ করছি, কিন্তু তোমাকে ধ্বংস করার জন্য আমি আবার জন্ম নেব। পরের জন্মে আমি আজও নিজ কন্যা হিসেবে জন্মগ্রহণ করব এবং কোন পুণ্যবান পুরুষের কন্যা হব। পরের জন্মে সেই মেয়েটি পদ্মরূপে জন্মগ্রহণ করেছিল। একদিন রাবণ সেই সুন্দরী পদ্মকন্যাকে তার প্রাসাদে নিয়ে গেল। তাকে দেখে জ্যোতিষীরা বললেন, হে রাজা, যদি এই পদ্মকন্যা তোমার ঘরে থাকে তাহলে সে তোমার এবং তোমার বংশের ধ্বংসের কারণ হবে। এই কথা শুনে রাবণ তাকে সমুদ্রে নিক্ষেপ করে। সেখান থেকে সে জমি লাভ করে রাজা জনকযজ্ঞ মণ্ডপের কেন্দ্রীয় স্থানে পৌঁছে যায়। সেখানে রাজা লাঙ্গল দিয়ে আলো জ্বালান। সেই মেয়েটি আবার প্রজাত ভূমি থেকে পাওয়া গেল। সেই বেদবতী সীতার রূপে তোমার স্ত্রী হয়ে উঠলেন এবং তুমি নিজেই সনাতন বিষ্ণু। এইভাবে তোমার মহান শত্রু রাবণকে ইতিমধ্যেই বেদবতী তার অভিশাপে হত্যা করেছিল, তুমি তাকে হত্যা করার মাধ্যম ছিলে। অনেক রাজা সম্রাটকে পরাজিত করে দশগ্রীব অযোধ্যা শাসনকারী ইভাক রাজবংশের রাজা অনরণের কাছে পৌঁছেছিলেন। তিনি তাকেও দ্বন্দ্বযুদ্ধ করতে অথবা পরাজয় মেনে নিতে চ্যালেঞ্জ করেছিলেন।
উভয়ের মধ্যে এক ভয়াবহ যুদ্ধ হয়েছিল, কিন্তু ভগবান ব্রহ্মার বরদানের কারণে রাবণ তার কাছে পরাজিত হতে পারেননি। অনরণের দেহ যখন মারাত্মকভাবে বিকৃত হয়ে গেল, তখন রাবণ ইক্ষ্বাকু রাজবংশকে অপমান ও উপহাস করতে শুরু করলেন। এতে ক্ষুব্ধ হয়ে অনরণ তাকে অভিশাপ দিলেন যে তুমি তোমার ব্যঙ্গাত্মক কথা দিয়ে ইভাক রাজবংশকে অপমান করেছ, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি যে মহাত্মা ইভাকের এই রাজবংশে দাশরথ নন্দন রাম জন্মাবে, যে রাজা স্বর্গীয় বেহেশতের জনক স্টারাজ এবং তার ভাই সুগ্রীব তাকে হত্যা করবে না, যা সে শক্তিশালী মনস্টার বা মানুষ খুঁজে পেয়েছে। সে একবার শুনেছিল যে কিন্ডাপুরীর রাজা বালুয়ান এবং পরাক্রমীর রাজা, তাই সে তার সাথে যুদ্ধে গিয়েছিল তাই সে তার সাথে যুদ্ধ করতে গিয়েছিল। বালিরের স্ত্রী স্টারাজ এবং তার ভাই সুগ্রীব তাকে ব্যাখ্যা করেছিলেন যে এই সময়ে তিনি বালানগরের বাইরে সঙ্গীর উপাসনা করতে যাচ্ছেন। আপনি যদি অমৃত পান করতে এসেছেন তাহলে পরাক্রমীকে কিছুক্ষণ আপনার জন্য অপেক্ষা করতে পারে। সুগ্রীব বলেন যে দানবরাজ বালিদের মতো হার্ট স্ট্যাকিং করছে। যদি এমন কিছু হয় তাহলে বালি তোমার সাথে সংঘর্ষ করবে। তোমার জীবনের শেষ মুহূর্ত হবে যদি তুমি খুব দ্রুত মারা যাচ্ছ। তুমি দক্ষিণ সাগরের উপকূলে যাচ্ছ, আর তুমি সুগ্রীভায় দেখা যাবে এবং সমতলে হাঁটবে, সাথে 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 দক্ষিণ সাগরে চলে যাবে যেখানে বালি তাড়া করে ধাক্কা দিচ্ছিল। সে ভেবেছিল আমি বালিকে শান্তভাবে আক্রমণ করব। বালি রাভানকে দেখেছিল, কিন্তু সে কৌতুককে বিভ্রান্ত করেনি এবং বৈদিক মন্ত্রের উচ্চারণ করেছে, কারণ রাভান তাকে ধরতে পিছন থেকে হাত বাড়িয়েছিল। ভিজিল বালি তাকে তার হাতের উপর চাপিয়েছিল এবং তার বগলের উপর দিয়ে আকাশ উড়েছিল এবং বালির উপর চতুর করছিল, কিন্তু সে রাভানের মন্ত্রী এবং তার অনুসারীদের তাকে উদ্ধার করার জন্য চিন্তা করেনি, কিন্তু তারা বালি পৌঁছাতে পারে না। এভাবেই বালি রাবানা দিয়ে পশ্চিম সাগরের উপকূলে দৌড়ে পালিয়েছিলেন। সন্ধ্য ভগবান শেষ করে তিনি দাসানানে ফিরে এসে তার পাভানকে একটি আসনে ফিরে এসে রাবানাকে তার বগলের কাছে জিজ্ঞাসা করেছিলেন, এখন বলো তুমি কে এবং কে তার কাছে এসেছে? রাভান উত্তর দিলেন, আমি লঙ্কার রাজা রাভান তোমার সাথে যুদ্ধ করতে যাচ্ছি। আমি সেই যুদ্ধ পেয়েছি তোমার অসাধারণ শক্তি পেতে। এখন আমি আগুনের সাক্ষ্য দিয়ে তোমাদের সাথে বন্ধু বানাতে চাই। তারপর তারা আগুনের সাক্ষ্য দিয়ে একে অপরের সাথে বন্ধুত্ব স্থাপন করে এবং তোমার করের চূড়ান্ত প্রবাহের সাহায্যে সম্পূর্ণভাবে অদৃশ্য হয়ে যাবে। আমার উপর নির্ভর করুন এবং আপনার জীবনে ভালো, এবং একসঙ্গে আমরা এই বছর একটি আনন্দ এবং আশীর্বাদ করা হবে।
বিশ্বাস করো, কারণ আমি সব পরিস্থিতি পরিবর্তন হতে পারে। যখন তুমি অসুবিধার সম্মুখীন হলে তুমি আমার জিনিস বিশ্বাস করতে পারো। তোমার জন্য আমার অচেনা ভালোবাসা তোমার ক্ষতি থেকে তোমাকে রক্ষা করার ক্ষমতা আছে, কারণ আমি অন্ধকারকে আলোর দিকে ঠেলে দিতে পারি এবং যারা এই সপ্তাহে তোমাকে ক্ষতি করতে চায় তাদের জন্য জ্ঞান নিশ্চিত করতে পারো। দুই হাজার চব্বিশ সালের আনন্দ এবং আনন্দ হিসেবে প্রচুর আশীর্বাদ আশা করো। দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে সমৃদ্ধির সাফল্য, সুখ এবং ভালো সুখ দেখুন পাঁচ পা পাত, কারণ আমি খুশি যে অনন্ত মহাদেব বৃষ্টিতে পেরে খুশি। যারা আর্থিক অসুবিধায় রয়েছে তারা জানো, যারা আর্থিক সমস্যার মুখোমুখি হয়েছে, কিন্তু তুমি অবিশ্বাস্য সমৃদ্ধির পথে রয়েছে তোমার অংশের উপর তোমার প্রচেষ্টা ছাড়া টাকা আসবে আর আসবে। আমার প্রিয় সন্তানরা এই ভিডিওটি শুনবে যে আমি তোমার ঈশ্বরকে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আয়োজন করছি। আমি তোমার দুঃখকে সুখে পরিণত করব এবং তোমার পরিস্থিতি থেকে ব্যর্থতা প্রত্যাহারের প্রতিস্থাপন করব। আমি তোমার স্বপ্ন থেকে সমৃদ্ধি অনুভব করতে তোমাকে উত্তোলন করব, আশা শক্তি এবং নতুন বিশ্বাসের সাথে তোমার হৃদয়ে প্রতিধ্বনিত করব, কারণ তুমি যা চেয়েছ তা তোমার কাজ ছেড়ে চলে যাওয়ার জন্য। এখন আমার প্রিয় সন্তানকে এখন তোমার কাছ থেকে যাবার জন্য যা চাচ্ছ তা জানার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি তুমি তোমার কাজ ভালো করেছ তিরিশ দিন, এমনকি যদি তুমি তোমার কাজ ভালো করেছ কোন উন্নতি নেই, কিন্তু এর মানে এই নয় যে ইচ্ছা আপনার কাছে দৃশ্যমান নয়, কিন্তু এমন একটা পরিস্থিতি আছে যা মানুষও আপনাকে থেকে দূরে রাখবে। তারপর আপনি বুঝতে পারবেন যে এখন আপনি সব ক্ষমতা থেকে হাত আর আমার হাতে সবকিছু রেখে চলে গেছেন, কারণ আপনি এখন আপনার হাতে সবকিছু ধরে রেখেছেন। কিন্তু এখন আপনাকে আপনার পরবর্তী পদক্ষেপটি ফিরিয়ে দিতে হবে, যাতে আমার প্রিয় সন্তানরা আমাকে আপনার মহাদেবজিকে আপনার জীবন দিতে পারে এবং আমার নির্দেশনা অনুসরণ করতে পারে। তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার জীবনের প্রতিদিন কোনো অলৌকিক ঘটনা। এবং আমার প্রিয় সন্তান, তুমি আমার প্রিয় সন্তান, তুমি কি আমাকে তোমার মহাদেবজিকে অপচয় করতেও পারবে? তাই আমাকে হ্যাঁ লিখুন। আপনার অনুমোদন প্রদান করা আমার প্রিয় শিশুদের স্বর্গীয় আলো, যা আপনাকে আপনার জীবনে প্রচুর প্রকাশ করতে সাহায্য করবে। এই আমার প্রিয় সন্তানরা, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে। কেন আমি আমার সাথে না থাকার ভয় কেন? আমি তোমার সাথে নেই, আমি তোমার সাথে আছি, আর আমি তোমার সাথে থাকব। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার সাথে প্রেম করছি। মহাদেবজি তাদের বলেছিলেন যে কেউ আমার পিছনে হাঁটবে না, কিন্তু মহাদেবজি যদি তোমাকে এত কঠোর আক্রমণ করতে প্রস্তুত না হয়, তাহলে শত্রু তোমার উপর এত কঠোর পরিশ্রম করছে, আর সে তোমার উপর কঠোর পরিশ্রম করছে, আর সে শত্রু ছাড়া আর কিছুই করছে না। যদি কেউ তোমাকে আক্রমণ করে, তাহলে সে আমার থেকে না যে তোমাকে পুরোপুরি আক্রমণ করেছে।
এই পৃথিবীটা দুঃখ আর আঘাতের মধ্যে পূর্ণ, কিন্তু এই আনন্দ অলৌকিকতা এবং সৌন্দর্যপূর্ণ। তার মনোযোগের বেশিরভাগই এটির দিকে তাকিয়ে আছে, তাই এটি বিশ্বকে সরবরাহ করে এবং আপনার সুবিধার জন্য ব্যথা ব্যবহার করে। আমি তোমাকে এটা বাড়াতে সাহায্য করতে ভালোবাসি। বন্ধু এবং পরিবারের সাথে ভাগ করুন যদি আপনি মনে করেন আমি তলোয়ারের মাধ্যমে আপনাকে হত্যা করব না, কিন্তু আপনার কার্ডটি নিতে, কারণ আপনি আমাকে বিশ্বাস করেছিলেন। মহাদেবজির কণ্ঠ হচ্ছে মহাদেবজির কথা। যখন তুমি নিচে, আমি তোমার সাথে দাঁড়িয়ে থাকব, আমি তোমাকে ধরব, আর যখন কিছু বিভ্রান্ত হবে তখন আমি তোমাকে গাইড করব, যা ভেঙে পড়বে এবং এটাকে চমৎকার কিছুতে পরিণত করতে পারব। মনে রাখবেন, আপনাকে জিজ্ঞাসা করতে ভয় পাবেন না, যা আমার জন্য খুবই সহজ। আমার কাছে যাওয়া এবং তোমার সত্য অনুযায়ী আমাকে শেখানো খুব সহজ, এবং আমাকে সতর্ক রাখা এবং প্রত্যেক ধরনের মানুষের ব্যাপারে সতর্ক হও, কারণ কারো জীবন তার সম্পত্তির পরিমাণ নয়। এখন আমি তোমাকে অন্য স্তরে নিয়ে যাচ্ছি।